আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে সারাদিন কি করি না করি সব এই ভিডিওতে দেখতে পাবেন। দেখতে হলে আমার সঙ্গেই থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আজকে তোমার স্কুলে কেমন লাগছে?
তারপরে আমার বলছে আমাকে একটু আমরা এরকম করে থাকছিলাম, এই সাইডে ফোর্স এরকম করছিলাম, আমরা বলছিলাম আমরা
হ্যাঁ হ্যাঁ, চলো চলো। ও স্কুল থেকে এসে ফ্রেশ হয়ে নিলাম। সামরিন কি খাবে এখন? অল্প করে চকোস দিব, বেশি দিব না, খাইতে পারলে পরে আবার দিব।
Die more than noobs, bro!
এই মেয়ে নাও,
Oh my god, I just died more than a noob. Oh, wait, I just see myself. I didn't even watch that.
আম্মু খাইয়ে দিব না তুমি একা খাবা?
The ram is actually right behind me, dude. Okay, okay, I gotta cook there. If I eliminate these cultists and I search those two chests, I guarantee I won't even get a good stack out of it.
now,
I feel so bad helping these noobs and being like the slowest helper ever, because I haven't even got the kid.
তাড়াতাড়ি খাইতে হবে বুঝছো। দুপুরে রান্না সব রেডি করে ফেলছি, এখন রান্না বসাই দেবো। আজকে মিষ্টি কুমড়া ভাজি হবে আর ডিম ভুনা হবে। এদিকে সব কিছু রেডি করছি, চলেন রান্নাটা বসাই দেই, অনেক দেরি হয়ে গেল আজকে। এই তো পেঁয়াজটা হালকা বাদামি কালার হয়ে গেছে, এখন মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিব, কাঁচামরিচ দিয়ে দিব। এখন আর ঢাকবো না, এভাবেই ভাজি করে নিব ঝটপট। আলুগুলিরে ভালো করে ভেজে নেব। ডিমের সাথে একটু আলু দিলে ভালোই লাগে, শুধু ডিমটা না ভুনা করে সাথে কয়েকটা আলু দিয়ে দিলাম, লাল লাল করে ভেজে নেব। ফারিক আবার ডিমের সাথে একটু আলু পছন্দ করে, এই জন্য আলু দিলাম। কে কে এইভাবে ডিমের সাথে আলু ভাজেন জানাবেন। এখানে অল্প করে একটু পেঁয়াজ দিয়ে দিব আর একটু তেল দিয়ে দিব।
অল্প করে একটু ভাজা ভাজা করে নিই। এই তো এখানে সমস্ত মশলা আমি একসাথে মিশায় রাখছি। কিছুক্ষণ ঢেকে রাখি, ঢেকে রেখে কষাই। এই তো ডিমটা হয়ে গেছে। এখন উপর দিয়ে আমি একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব। ভাজা জিরার গুঁড়া দিয়ে ভালো করে মিশিয়ে নিব।
আম্মা, এই যে এত ভালো রান্না করছো, এত সুন্দর।
জি, তোমার যে ডিম পছন্দ এই জন্য তোমার জন্য রান্না করছি, দাদার পছন্দ।
Thank you.
Welcome. আজকে তুমি মজা করে ভাত খাবা?
হ্যাঁ।
ওকে। সব পরিষ্কার করে ফেলছি, এদিকে ভাতও বসিয়ে দিছি। কতগুলি কাপড় চোপড় জমছে, কাপড় চোপড়গুলি এখন ধুতে হবে। সব এখানে গুছায় রাখি বালতির ভিতরে। সামরিনরা আগে গোসল করায় দিয়ে তারপরে কাপড় চোপড়টি ধুয়ে নেব।
এক, দুই, তারপরে ওয়ান, টু, এবারে রসের দীর্ঘই, ছোটটা হলো রয় ও, তারপরে আ, ওরকম করে।
এত কিছু পড়াইছে।
তারপরে তারপরে আমরা সবাই ভালো করে পড়ছি।
হ্যাঁ,
তাই যে ওই প্রেজেন্ট ছিল, ওই ললিপপ হলো প্রেজেন্ট ছিল, সবারই দিছে।
ও ভালো করে ভালো করে পড়ছো দেখে ওটা গিফট করছে।
হ্যাঁ, আমি রেসিপি স্কুলে এখন আমি শেষ করতে চাই না।
তবে তুমি দিয়ে কিভাবে নিছো ম্যাডাম থেকে?
ওই যে এই হাত দিয়ে আর আর হচ্ছে thank you.
ডান হাত দিয়ে? তাই? মাশাআল্লাহ।
আর আম্মু, আর সাবস্ক্রাইবার্স প্লিজ one hundred likes দাও।
হুম,
এত thank.
এখন চলো, হয়েছে অনেক দুষ্টুমি হয়েছে, এখন গোসল করে ভাত ভাত খেয়ে ঘুমাইতে হবে, ঠিক আছে?
Um,
ঘুমাইতে সকালবেলা ভোরে উঠছো না, কম করে না, বুঝছো? চলো চলো চলো, দেরি হয়ে যাইতেছে, চলো। সব কিছু পরিষ্কার হয়ে গেছে, রান্নাটাও শেষ এখন।
And guys, make sure you like or subscribe করো।
আর এখন আমার ময়না পাখিটারে গোসল করাইলে শেষ। আর ফারিক অলরেডি গোসল করতে চলে গেছে। সন্ধ্যায় বাচ্চাদের জন্য একটু নাস্তা রেডি করে নিব, এই জন্য কড়াই দিয়ে তেল দিয়ে দিলাম, একটু কলার পিঠা বানাবো।
আম্মা, দাদা বলছে হ্যাঁ খাবে।
জি হুম, দাদাকে বলো তুমি কি চা খাবে?
এ দাদা, চা খাবো? খাবে? হেল্প করি?
হ্যাঁ এই যে নাও, এটা নিয়ে চলো চলো।
ওকে
দাদাকে ডাকো, বলো দাদা আসো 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 আসো।
ওকে, দাদা আসো।
Hey, Crystal, it's uh, it's whoever lands on last.
এই নাও,
Uh,
Alright, yeah, babes, I'm throwing it.
wait, that's definitely touching Roxy.
চা গরম গরম খাইতে হবে, বুঝছো?
No, it's touching both of us, so technically you.
দুজনের ঠান্ডা না, তোমারও তো ঠান্ডা অনেক।
All right, let me spread out a little bit. Guys, spread out a little bit more so we don't have that again.
O now
Alright, bet, babes.
Three, two, one, throw it, Crystal.
পিঠাগুলিও নিও।
Throw! Oh, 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 oh.
মজা Samrin, মজা?
Nobody.
I don't like this game at all.
ফারিক একটা খাও, খেয়ে দেখো।
Oh, I don't like this game. Oh, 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 oh.
চাটা তো অনেক গরম, গায়ে লাগবে, ওটার উপর রাখে নাও প্লেটের
Oh.
Wait, what does that mean?
উপরে। তা পিঠা খাও, অনেক মজা হয়েছে সামরিন, অনেক মজা হয়েছে তো।
That means y'all two got a smooth. Oh, what the heck is wrong with you?
I just wanted to play. That was fun.
What? So, now that we played the game, are we able to stay?
Fine, babes. Stay with us.
Let's go! We earned the right to be here.
আজকে সামরিনের বাবাকে ছাড়াই আমরা চা খেয়ে নিলাম।
Dude, let's swim.
All right, bet.
I really mean to ask.
আদা দিয়ে অনেক দিন পর চা বানাইলাম,
Uh, I think you're pretty, um, cute. Uh,
What? Uh, no, this isn't Roxy's phone.
চাটা অনেক মজা হয়েছে, অনেক দিন পর আদা দিয়ে খাওয়া হইতেছে তো।
If I don't know if, uh, why the, the, the this is.
তো আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।